Welcome guys, আবারও চলে এসেছি আমাদের একটা নতুন একটা ব্লগে। আজকে আমাদের ব্লগের মূল আকর্ষণ, আজকে আমি আমার পুরনো স্কুল প্রাঙ্গণ বা ওরফে আমার স্মৃতি, যে আমার অন্তরে অন্তরস্থল থেকে যে স্মৃতি স্মৃতিতে স্মৃতিচারণ করি আমি, সেই জায়গায় আজকে আমরা ঘুরতে এসেছি।
এইদিকে তাকা।
আসো, আমাদের ক্যামেরার পিছনে আছে আলামিন সাহেব,
কি পাগল
দেখো আমাদের কলেজের ক্যাম্পাসটা অতি অসাধারণ ব্রো। এই ক্যাম্পাসে যারা না এসছে তারা এই ক্যাম্পাসে মর্ম বুঝবে না। অতি গরম এই ক্যাম্পাস, এত পরিমাণ ঠান্ডা থাকে তোমরা কল্পনাও করতে পারবে না। গাইজ আসো,
এই রনি আই,
আমাদের ক্যাম্পাসের আরেকটা মূল আকর্ষণ আছে আলামিন, সেটা কি বলো দিনি তুমি? হ্যাঁ এটা বলো তুমি।
আমি তো জানি না ভাই। কি আকর্ষণ সেটা আমার মনে
আমাদের ক্যাম্পাসে একটা পীরের মাজার আছে, লাফাশা পীরের মাজার আছে আমাদের ক্যাম্পাসে। এটা হচ্ছে আমাদের আরেকটা মূল আকর্ষণ।
লাফা সাধু যাকে লাফা সাধু বলা হয়।
এখানে
অনেক লোক আসে শীতের সময়।
এখানে প্রতি বছর শীতের সময় এখানে বিভিন্ন ধরনের অনুষ্ঠান এবং মেলা বসে। এখানে আমাদের অত্যন্ত অসাধারণ লেভেলের একটা মেলা হয়। আপনারা চাইলে আসতে পারেন এবারটা।
তুই দাঁড়া, এখানে দাঁড়া, স্কুল কলেজে দেখা যায়।
শীতের আগে আমরা হয়তো বা এটা নিয়েও একটা কন্টেন্ট বানাবো। এবং আমাদের কলেজ বিল্ডিংটা আপনাদের ঘুরে দেখাই। আসেন কলেজ বিল্ডিং, আসো আসো আমি আসো। This is library, আমাদের স্কুল এবং কলেজ শাখার একমাত্র লাইব্রেরি। এই লাইব্রেরিতে আপনারা পাবেন অনেক ধরনের ইংলিশ বই এবং বাংলা বই। এই বইগুলো অত্যন্ত অসাধারণ লেভেলের এবং আধ্যাত্মিক লেভেলের কিছু বই পাবেন এই আমাদের হচ্ছে এই লাইব্রেরিতে। আপনারা চাইলে আমাদের এই বইগুলো লাইব্রেরিতে এসে পড়তে পারেন। এর জন্য আপনাদের লাইব্রেরি থেকে আপনাদের বিপ্লব স্যারের কাছ থেকে একটা টিকিট সংগ্রহ করা লাগবে, লাইব্রেরি টিকিট। এর জন্য কিছু টাকা পে করতে হতে পারে আপনাদের। আসো আমরা আরো দেখাই।
ওইদিকে ওইদিকে সেই
এটা হচ্ছে আমাদের সায়েন্স লাইব্রেরি। সায়েন্স লাইব্রেরিতে এত সুন্দর আমাদের সায়েন্সের অনেক জিনিস আছে। এখন হয়তো সায়েন্সের ক্লাস হচ্ছে না বলে তালা মারা আছে, তো আমরা যদি কখনো সময় পাই তাহলে আমরা দেখাবো আজকে বলে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় বর্ষের হচ্ছে হচ্ছে কমার্সের হচ্ছে রুম। এই রুমে আমাদের হচ্ছে কমার্সের ক্লাস হয় দ্বিতীয় বর্ষের। আসো আমরা দুই তলায় যাবো এবং আমাদের অফিস রুম, অডিটোরিয়াম রুম সবকিছু আমরা ঘুরে দেখাবো আমাদের কলেজ বিল্ডিং এ এবং আমাদের স্কুল বিল্ডিং এ দেখাবো তোমাদের। তোমরা আমাদের সাথে থাকবা এবং আমাদের YouTube channel Ehotasham Ahmad subscribe করে দিবে এবং আমাদের যে পেজটা আছে এই পেজটা ফলো করে দিয়ে রাখবা।
আমাদের কথা আছে, আমাদের কথা আছে
এখন আমরা চলে যাব আমাদের কম্পিউটার ল্যাব, আমাদের কম্পিউটার ল্যাবের সামনে চলে যাব। অনেক এটা আমাদের কম্পিউটার ল্যাব।
ওইটা না, এটা না, ওই সামনে।
আমাদের কম্পিউটার ল্যাবে তারা যে আইসিটি কক্ষ দেখা লেখাই আছে এখানে, আইসিটি কক্ষ আমাদের।
এইখানে না।
আমরা আমাদের হচ্ছে শিক্ষক মিলনায়তনে চলে যাব, যেখানে আমাদের শিক্ষকরা বসে গল্প গুজব করে।
অফিস বলা হয়।
ইতিমধ্যে আমরা দ্বিতীয় তলায় চলে এসেছি এবং আমরা তৃতীয় তলায় আপনাদের দেখাবো আমাদের শিক্ষকরা এখানে থাকে এবং আমরা আমাদের শিক্ষক মিলনায়তন দেখেন কত বড়, কত সুন্দর গাইস। এখানে অনেক ধরনের ফুলের গাছ, ফলের গাছ আছে। এখানে দেখেন পাতাবাহার গাছ, কি সুন্দর গাছটা, এবং বোতাম ফুল, আমরা সাধারণত বোতাম ফুলই বলি। এবং আমার খুব পছন্দের গাছ আছে গাইস এখানে একটা সোনা গাছটা অনেক সুন্দর, যদিও পানি দেওয়ার অভাবে গাছটা এখন অনেকটাই ইয়ে হয়ে গেছে।
ভিতরে অফিস কক্ষ।
আমাদের অফিস কক্ষ অত্যন্ত সুন্দর গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে আমাদের শিক্ষকরা, আমাদের স্যাররা এখানে দীর্ঘদিন ধরে হচ্ছে মর্যাদা মর্যাদার সাথে এখানে চাকরি করছে এবং আমাদের স্যারদের জন্য দোয়া রাখবেন গাইস। আসো আমাদের হচ্ছে ক্লাস কক্ষ দেখাই, আসো গাইস।
ওই মাগরিবের
এখানে আমাদের ফ্রেন্ডরা বসে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারা অত্যন্ত লজ্জাবতী, কিন্তু তারা অত্যন্ত লজ্জাবতী, আসলে তারা অত্যন্ত লজ্জাবতী এবং ভালো মেয়ে। তারা ক্লাসের রুমের ভিতরে ঢুকছে। এই যে আমাদের অডিটোরিয়াম রুম, আমাদের অডিটোরিয়াম রুমে আজকে অনুষ্ঠান আছে, এজন্য সমস্ত শিক্ষার্থীরা এখানে আসছে, ধীরে ধীরে এখানে আসবে এবং এখানে অডিটোরিয়াম রুমটা ভর্তি হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের রুমটা কত বড়। আর কলেজ লাইফ তো আপনারা বোঝেনই ব্রো, কলেজ লাইফে শিক্ষার্থীরা কেউ আসে কেউ আসে না, তাও তো আমাদের শিক্ষার্থীরা আসে। আসো আমরা দেখাবো এটা আমাদের স্কুল সাইড। আমাদের স্কুল সাইডটা অত্যন্ত চমৎকার। আমাদের কলেজ লাইফের চেয়ে স্কুল লাইফটা অত্যন্ত চমৎকার ছিল ব্রো। আচ্ছা, আজকে এতে স্কুল লাইফে সবচেয়ে মর্যাদা হচ্ছে মজাদার একটা টিচারের নাম বল।
রজত স্যার, রজত স্যার, রজত স্যার না, রজত স্যার, জালাল স্যার, জালাল স্যার সবচেয়ে মজাদার একটা শিক্ষক ছিল আমাদের স্কুল লাইফে।
অবশ্যই।
জালাল স্যারের মতো মজা কোনো টিচার আমাদের আজ পর্যন্ত স্কুল লাইফে দিতে পারেনি।
আমরা এখন কোন জায়গায় যাচ্ছি? চলো।
তাহলে তুমি ভিডিও বানিয়ে আসো, আমি অর্থনৈতিক ক্লাসে গেলাম, বুঝলে?
হ্যাঁ, শুরু করে দিচ্ছি না।
আমাদের স্কুলে দেখতে পাবা সব জায়গায় এরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং এগুলা আমাদের স্কুলের প্রত্যেকটা প্রায় গাছে, প্রায় সংখ্যক গাছে লেখা আছে, যাদের যাতে শিক্ষার্থীরা চলতে চলতে তাদের একটু কিছু আমল করতে পারে এবং সমস্ত শিক্ষার্থীরা হচ্ছে যাতে নিজেদের মধ্যে আল্লাহ ভীতি এবং আল্লাহর তরফ থেকে যে দোয়াগুলো সেগুলো যাতে পালন করতে পারে, এটা আমাদের শিক্ষার্থীদের এগুলো করানোর জন্য প্রিন্সিপালকে আমি ধন্যবাদ জানাই আমার তরফ থেকে বিশেষভাবে। এখন আমাদের শিক্ষার্থীদের বসার জায়গা, বসার জায়গাগুলো অত্যন্ত সুন্দর এবং সাথে আম গাছের ছায়াতলে শিক্ষার্থীরা বসে অত্যন্ত মনোরম পরিবেশে শিক্ষার্থীরা চলতে পারে।
এটা জায়গা
এ দেখেন জনস্বাস্থ্য প্রকৌশলী অধিদপ্তরের উদ্যোগে আমাদের সদর উপজেলা মেহেরপুরের প্রকল্পে মেহেরপুর জেলা পল্লী এলাকায় নিরাপদ পানি সরবরাহ ব্যবস্থার উন্নয়ন করা হয়েছে। এটা আপনারা বুঝতে পারছেন, এটা আমাদের সময় অনেক সাইকেলে পুরো ভর্তি থাকতো, এইখানে মোটরসাইকেল থাকতো না বললে চলে। এখন যদিও দুই একটা মোটরসাইকেল দেখা যায় এখানে, এখানে পুরাটাই সাইকেলে ভর্তি থাকতো আমাদের সময়। এখন গাইস ছেলে পিলে অনেক অ্যাডভান্স এবং ছেলে পিলে কেউ হাঁটতে চায় না, হাঁটতে চায় না, এজন্য হচ্ছে সবাই করে।
এই জিতু, ওই এই জিতু, রাস্তা দিয়ে রাস্তা দিস, রাস্তা দিস, রাস্তাতে আমরা ঢুকে দেন, রাস্তা দিয়ে স্কুলের সামনে চলে যাবে, স্কুলের সামনে গিয়ে একটা ডায়লগ দিবি, স্কুলের নামটা কইবি, ওই যে সব কি দইয়া আসলে সব বলবি,
আমাদের যে টিউবওয়েলটা অনেক পুরনো এবং এই টিউবওয়েলটার মর্যাদা অনেক।
জোরে বল।
এখান থেকে এই টিউবওয়েল থেকে পানি খেয়ে বহু শিক্ষার্থী এই স্কুল জীবন পার করেছে এবং কিছু হলে এই মজার ঝলে টিউবওয়েলে এসে পা ধোয়া বা উপরে কাউকে দেখার জন্য টিউবওয়েলে আসা, এটা অস্বাভাবিক কিছুই না।
আচ্ছা,
আমাদের স্কুলটা এত এত সুন্দর, দেখো সব জায়গায় পিতা মাতার সন্তুষ্টি আল্লাহ আর পিতা মাতার সন্তুষ্টি অসন্তুষ্ট। দেখো এগুলো সবকিছুই লেখা আছে। আমি তোমাকে আগেও আগেও বলছি, আমাদের স্কুলের গাছগুলাই হচ্ছে আমাদের প্রিন্সিপাল সাহেব খুব একটা ভালো একটা উদ্যোগ নিচ্ছে। এটাই লেখা আছে সুবহানাল্লাহ। দেখো কত সুন্দর করে এগুলো করছে। এই যে এটা আমাদের একাডেমিক ভবন আর ওইটা আমাদের প্রশাসনিক ভবন।
আর কত নেবো?
এবং আমাদের স্কুলের নাম জাদুখালি স্কুল অ্যান্ড কলেজ, স্থাপিত উনিশশো উনপঞ্চাশ সনে এবং নির্মাণ হচ্ছে দুই হাজার তিন সালে। দুই হাজার তিন সালে আমাদের এই বিল্ডিংটা নির্মিত হয়েছে। বিল্ডিংটা অত্যন্ত অসাধারণ একটা বিল্ডিং। তোমাদের এখন যদিও ক্লাস চলছে এই জন্য আমি ঘুরে দেখাতে পারছি না, টিচাররা বিরক্ত বোধ করতে পারে এবং প্রত্যেক টিচারের একটি প্রাইভেসি থাকা দরকার প্রত্যেক ক্লাসে। এজন্য আমাদের একটা এই যে আমাদের টিচার্স কমন রুম আছে এবং স্কুলের সবচেয়ে ভালো একটা যদি উদ্যোগ থাকে জাদুখালী স্কুল অ্যান্ড কলেজের, সেই উদ্যোগটা হচ্ছে অভিযোগ বক্স। দেখতেই পাচ্ছেন ভাই, আমাদের যে অভিযোগ বক্সটা, অভিযোগ বক্সটা অত্যন্ত অসাধারণ। এই বক্সে যদি কেউ অভিযোগ করে, তার মনের ভাব প্রকাশ করে, তাহলে আমাদের টিচার্স কর্তৃপক্ষ এবং আমাদের প্রিন্সিপাল মহোদয় মোস্তফা সাইদ কামাল স্যার আমাদের তার নিজের পক্ষ থেকে এবং টিচার্সদের পক্ষ থেকে শতভাগ চেষ্টা করে এই হচ্ছে অভিযোগগুলো সমাধান করার। এবং আমাদের যে মুক্ত মঞ্চটা, মুক্ত মঞ্চটা এখন পানি পড়ে অত্যাধিক পরিমাণে নষ্ট হয়ে গেছে, কিন্তু একসময় এই মুক্ত মঞ্চটা ছিল অসাধারণ। আর এই মুক্ত মঞ্চে বসে আমরা ক্লাস করছি, এই মুক্ত মঞ্চে বসেও ক্লাস করার অভিজ্ঞতা আমাদের আছে, এজন্য আমাদের আর কোনো দুঃখ থাকে না।
জোরে বল, জোরে বল। ওই সামনে কি বস, মাঝখানে কি বস,
কারণ কেউ যে মুক্ত মঞ্চে বসে ক্লাস করেছে এমন অভিজ্ঞতা খুব কম সংখ্যক মানুষের আছে।
মাঝখানে বস, দুটো কথা বল।
এই মুক্ত মঞ্চে বসার যে একটা কি ফিল, স্কুল লাইফের ফিলটা আমি ফের ফিরে পাই ব্রো। স্কুল লাইফের ফিলটা ফিরে পাওয়ার জন্য হলেও একবার এসে মুক্ত মঞ্চে বসেন আপনারা। এবং আমাদের ওয়াশরুম আছে, ওয়াশরুমটা সাধারণত বন্ধ, কিছু কিছু পাবলিক, কিছু কিছু শয়তান বিয়াদব পাবলিকের কারণে আমাদের এই ওয়াশরুমটা বন্ধ। ওয়াশরুমে যে স্মোকিং করে ছেলেপিলে। আবার আমাদের যে নতুন সায়েন্স বিল্ডিং হয়েছে, সায়েন্স বিল্ডিংটা আপনাদের ঘুরে দেখা যাচ্ছেন।
বল।
এই যে আমি আমি বলছিলাম না, সাইকেল, আমাদের স্কুলে সাইকেল অত্যাধিক থাকে। সাইকেল ধীরে ধীরে বিন্যাস হতে হতে সাইকেল এখানে এক টুকরো, এখানে এক টুকরো এভাবে থাকে এখন বর্তমানে। কিন্তু একসময় সাইকেল যখন এক জায়গায় থাকতো সেখন অনেক সাইকেল দেখাতো এবং সাইকেল অত্যন্ত হতো, ভালো হতো। এই বিল্ডিংটা আমরা যখন বিদায় নিই সেই সময় আমাদের এই বিল্ডিংটা করা হয়েছে। এই বিল্ডিংটা অত্যন্ত সুন্দর। এই বিল্ডিং এ বসার অভিজ্ঞতা হয়তো আমাদের হয়নি, কিন্তু এই বিল্ডিং এ বসে বসে ক্লাস ফাঁকি দেওয়ার অভিজ্ঞতা আমাদের হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ছোট ভাইদের ক্লাস সেভেন সেকশনে, ক্লাস সেভেন সেকশনে ওদের পুরুষের ক্লাস এবং
সারা হয়ে গেছে, সারা।
এই যে ক্লাস সিক্স সেকশনে ক্লাস সিক্স এবং সেভেন এর ক্লাস হয়। এটা মূলত হওয়ার কথা ছিল সায়েন্স ল্যাব, এখন বর্তমানে আমি দেখতেছি সিক্স সিক্স সেভেন এর ক্লাস হচ্ছে। এবং আপনাদের আরেকটা হচ্ছে দেখাবো, আমাদের আমাদের স্কুলের পেছে আমার লাইফের মোস্ট পাওয়ারফুল একটা স্মৃতি দেখাবো আপনাদের। এবং আমার লাইফের মোস্ট পাওয়ারফুল স্মৃতিটা হচ্ছে এই যে একটা বট গাছ, এই বট গাছের নিচে বসে আমরা আমাদের বন্ধুরা, আমি, রনি, এতেসাম, আমার আর সব বন্ধুরা আছে, কত যে ক্লাস ফাঁকি দিয়েছি। এবং এই ক্লাস ফাঁকি দেওয়ার স্মৃতিগুলো মনে পড়লে এখন নিজের ভিতরে দিকে একটা অস্বস্তি এবং নিজের ভিতরে ডিপ্রেশন চলে আসে ব্রো। কি বলবো আপনাদের।
এই জায়গায় বসে কত লোক সিগারেট খায় এবং যার যার নিজের অস্তিত্ব তারা তৈরি করে। এবং আমাদের ওই পারে যারা যতারপুরের স্টুডেন্ট আছে তাদের জন্য আমাদের সুযোগ্য প্রিন্সিপাল সুযোগ্য প্রিন্সিপাল জনাব মোস্তফা সাহিদ কামাল স্যার একটি অত্যাধিক সুন্দর একটা নৌকার ব্যবস্থা করেছে। নৌকাটা নৌকাটা আমাদের স্কুলের কাজেও লাগে এবং আমাদের ওই পারে যারা গ্রামবাসী আছে, যতারপুর গ্রামের হচ্ছে বাসিন্দারাও, তারা হচ্ছে নৌকাটা ইউজ করে যথাসাধ্য। এবং নৌকার আমাদের স্কুলের নৌকা ছিল তিনটা, সেটার সেটার ব্যবস্থা করেছে যা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সুযোগ্য নেতৃত্বরা এবং আমাদের কলেজের আমাদের স্কুল এবং কলেজ শাখার লাইব্রেরিয়ান এবং আমাদের স্কুল এবং কলেজ শাখার শিক্ষক আমাদের স্কুল এবং কলেজ শাখার শিক্ষক হচ্ছে কামরুজ্জামান বিপ্লব স্যার, তিনি নিজ হাতে এই নৌকার দায়িত্ব পালন করেছে এবং তিনি নিজ হাতে এইগুলো গড়েছেন। এবং আমাদের স্কুলের মূল আকর্ষণ এগুলাই ছিল গাইজ। আবারও দেখা হবে, আমাদের পেজটাকে ফলো রাখবেন, ফলো দিয়ে রাখবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখবেন। আমি আপনাদের এই ধরনের স্কুল এবং আমাদের হচ্ছে বিভিন্ন ধরনের অস্তিত্ব এবং সামাজিকতা নিয়ে আপনাদের সামনে ব্লগ নিয়ে আসবো। সাধারণত আমি হয়তোবা এই ব্লগটা আর কন্টিনিউ করতে চাচ্ছি না, কারণ অনেক সময় ধরে ব্লগটা করতেছি। আমি আপনাদের এক সময় ব্লগ দেখাবো। এর পরবর্তী আমার যে ব্লগটা আসবে সেই ব্লগটা হবে আমার মূলত এখন মাঠে অত্যন্ত সিমের চাষ। সিমের চাষের যে কি সুন্দর সুন্দর ফুল হয় এবং কি সুন্দর সুন্দর ফল হয় এবং চাষিরা এ থেকে যে কি পরিমাণ লাভবান হয়, এটা আপনাদের আমি দেখাবো। এই আমাদের এলাকায় অনেক চাষি এখন ষাট সত্তর আশি হাজার এক লাখ টাকা পর্যন্ত সিম বেচে ফেলেছে। এটা আপনাদের দেখাবো পরবর্তী ব্লগে। এই ব্লগ আমার আর পসিবল করা হচ্ছে না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, bye bye, tata, see you.